প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আবার সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। দর্শক, আমরা রয়েছি কালশি থেকে একটু সামনে এসে স্টিলের ব্রিজ, যেটা ওভারব্রিজ করা হয়েছে, এখান থেকে কালশি থেকে আসার পথে হাতের ডান দিকে পড়বে, আর ইউসিবি চত্বর থেকে আসার সময় হাতের বাঁ দিকে পড়বে। তো এরকম একটা জায়গায় এখানে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট হতে যাচ্ছে। তো সেখানে কিছু ল্যান্ড শেয়ার বিক্রি হবে, তো সেটাই আমি আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি। পাশে রয়েছে সরকারি, এটা কিন্তু অ্যাপার্টমেন্টগুলো করা হয়েছে। তো এটার ঠিক পাশেই সেই অবস্থান, এবং এখানে কি কি হবে, কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট আপনারা পাবেন, কত টাকার মধ্যে প্রথমে শেয়ারটা পাবেন, সে সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এখানকার একজন তত্ত্বাবধায়কারী আপনাদের সাথে সামনে কথা বলবেন। পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু অনেক ইনফরমেশন আপনারা মিস করে যাবেন। তো দর্শক, শুরুতেই আমরা লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। একদমই আমরা লোকেশনে চলে আসছি প্রায়। মেইন রোড থেকে হেঁটে আসলে আপনার মিনিট খানেক সময় লাগবে, এক মিনিটের কাছাকাছি সময়ের মধ্যে আপনি চলে আসতে পারবেন। এক দুই মিনিটের মধ্যে। আমরা অটোরিকশাতে আসছি, আমাদের তেমন একটা সময় লাগেনি। আমরা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা চলে আসছি সেই প্রজেক্টে। এ হচ্ছে সেই প্রজেক্টটা। এখানে মোট 17 বিঘা জমি রয়েছে। এখানে হ্যাভেন সিটি 1 অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে এবং দেখাবো আপনাদেরকে। এটা হ্যাভেন সিটি 2। তো এখানে 17 বিঘার মধ্যে 10 কাঠার মধ্যে একটা করে বিল্ডিং হবে। এরকম পুরো জায়গাটা জুড়ে দোতলা পর্যন্ত একটা বিল্ডিং হবে এবং উপরে ভাগ হয়ে যাবে, প্রত্যেকটাতে 10 কাঠা করে প্রত্যেকটা বিল্ডিং হবে। তো প্রত্যেকটা 10 কাঠা বিল্ডিংয়ে 52টা করে ফ্ল্যাট থাকবে। তো সেটার একটা কিন্তু আপনি নিতে পারেন, একটা শেয়ার। তো এই যে তত্ত্বাবধায়ক রয়েছেন, যে আপনার সাথে কথা বলবেন, তার নাম্বার দেওয়া হয়েছে। তাদের যে জমিটা 10 কাঠা, সেটার উপরে কিন্তু 52টা ফ্ল্যাট হবে। তো সেটার জন্যই কিন্তু বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। মাত্র 18 লক্ষ টাকায় আপনি সেই ফ্ল্যাট শেয়ারগুলো কিনতে পারবেন, জমি রেজিস্ট্রেশন পেয়ে যাবেন এবং কাজ শুরু হবে খুব শিগগিরই। এখানে রাজুকে প্ল্যান পাসের জন্য জমা দেওয়া হয়েছে। তো যারা যারা নিতে চান এই নাম্বারটাতে কল দিলেই হবে। আর এটা হচ্ছে একদমই মিরপুরের ক্রিম জায়গা বলতে গেলে, কারণ মিরপুর এবং উত্তরা, গুলশান সব কিছু এখান থেকে খুব কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্রিজটা, কালশি থেকে এসে যে ব্রিজটা পড়ে সেই ব্রিজটা।